बांग्लादेश ने आलमी मेयार के जंगी तैयारे बनाकर न सिर्फ अपने हमसायों को बल्कि दुनिया के जदीद ममालिक को भी परेशान कर दिया है। जो बांग्लादेश को हथियार बेचते थे, आज वो देखकर हैरान है कि बांग्लादेश ने आलमी मेयार के मुताबिक जंगी तैयारा बनाकर एक नया रिकॉर्ड बना दिया है। तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
এত অল্প সময়ে আন্তর্জাতিক মানের যুদ্ধবিমান তৈরি করবে বাংলাদেশ, এটা কারুর কল্পনাতেও ছিল না। একটি গোপন টেকনিক খাটিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, যার ফলে অল্প সময়ের মধ্যে কাঙ্ক্ষিত সফলতার চেয়ে আরও কয়েক গুণ বেশি সফলতা পেয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। নিঃসন্দেহে বিমানটিকে আন্তর্জাতিক মানের একটি বিমান বলা যাবে, তাতে কোনো সন্দেহ নেই। যাদের সন্দেহ আছে তারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি সন্দেহ দূর হয়ে যাবে। নর্মালি খালি চোখে দেখলেই বিমানটিকে মনে হবে 100 কিলোমিটার গতিবেগেও এটি চলতে পারবে না, কিন্তু বাস্তবে এর গতিবেগ 250 কিলোমিটার, যা অবিশ্বাস্য। আর এটি সম্ভব হয়েছে বিমানটিতে লাগানো হয়েছে অত্যাধুনিক মডেলের রোলস রয়েসের ইঞ্জিন, ব্যাপক শক্তিশালী এটি। বাংলাদেশ বিমান বাহিনী বঙ্গবন্ধু বেসিক ট্রেনার তৈরি করেছে, এটা আমরা সকলেই জানি। তবে আমাদের সকলের মনে কৌতূহল, এই বঙ্গবন্ধু বেসিক ট্রেনারই কি ফাইনাল? অর্থাৎ এটাই কি বাংলাদেশ গণহারে উৎপাদন করতে যাচ্ছে, নাকি আর পরবর্তীতে যে বেসিক ট্রেনার তৈরি করবে সেটি উৎপাদনে যাবে? ওই বিমানটির সক্ষমতা কেমন হতে পারে এবং সেটা তৈরি করতে কত বছর লাগতে পারে, এবং ফাইনালি মূল প্রশিক্ষণ যুদ্ধ বিমান বাংলাদেশ কত সালে তৈরি করবে, যা দিয়ে বাংলাদেশ বিমান বাহিনী সরাসরি ট্রেনিং করতে সক্ষম হবে। আপনারা একটি বিষয়ে আশ্বস্ত হতে পারেন যে বাংলাদেশ বিমান বাহিনী আগামী বছরের মধ্যেই বেসিক প্রশিক্ষণ বিমান গণহারে উৎপাদন করবে, কারণ এটি একটি রেকর্ড নিঃসন্দেহে। পরাশক্তি দেশগুলো এত দ্রুত তা করতে পারেনি। এর আগে বাংলাদেশ বিমান বাহিনী বঙ্গবন্ধু বেসিক ট্রেনার 1 তৈরি করেছিল। সক্ষমতার দিক থেকে বঙ্গবন্ধু বেসিক ট্রেনার 2 তার দ্বিগুণ শক্তিশালী। এই বিমানটিকে খালি চোখে দেখলে বোঝার উপায় নেই, এটি 250 কিলোমিটার গতিবেগে ছুটতে পারে এবং সর্বোচ্চ 20,000 ফিট উচ্চতায় উঠতে পারে। এবং এই বিমানটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এ বিমানটি 500 কেজি ওজনের সমরাস্ত্র বহন করতে পারবে। 500 কেজি ওজন মানে হলো ধরুন 50 কেজি ওজনের 10টি চাউলের বস্তা, কিংবা ধরুন 50 কেজি ওজনের সিমেন্টের 10টি বস্তা এই বিমানটিতে দিলে তা নিয়ে এই বিমানটি উঠতে পারবে। খালি চোখে দেখলে মনে হবে বিমানটিতে সেই জায়গায় নেই যে আপনি বস্তাগুলো রাখবেন। এবার ভাবুন, এ বিমানটি সক্ষমতার দিক থেকে অত্যন্ত শক্তিশালী। এ বিমানটিতে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে ইঞ্জিনকে, যার ফলে যুক্তরাজ্যের বিশ্ববিখ্যাত কোম্পানি রোলস রয়েসের ইঞ্জিন লাগানো হয়েছে। সাধারণত এমন একটি বিমানে রোলস রয়েসের মতো এত উন্নত ইঞ্জিন লাগানো হয় না। উন্নত এবং ব্যাপক শক্তিশালী ইঞ্জিন লাগানোর মধ্য দিয়ে এই বিমানটি যেমন অনেক বেশি দূর পর্যন্ত উচ্চতায় উঠতে পারে, আবার তেমনি যেমন এই বিমানটির অনেক বেশি স্পিড, তেমনি বাংলাদেশ বিমান বাহিনী বিমানটি নিয়ে তাদের স্বপ্ন, তাদের যে কর্মক্ষমতা এবং তাদের যে যোগ্যতা তার সম্পূর্ণ ঢেলে দিয়েছে। ভারত এবং পাকিস্তানের মতো দেশও কিন্তু বিমানের ইঞ্জিন তৈরি করতে পারে না, তারাও বিদেশ থেকে ক্রয় করে। বাংলাদেশও বিমানের ইঞ্জিন ক্রয় করেছে, এতে দোষের কিছু না। বিশ্বের প্রায় হাতে গোনা 8-10টি দেশ যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম। তাদের মধ্যে বেশিরভাগ দেশই বিদেশ থেকে যুদ্ধবিমানের ইঞ্জিন ক্রয় করে থাকে। এ বিমানটি দিয়েই বাংলাদেশ বিমান বাহিনী তাদের যে প্রশিক্ষণ কাজ সেটা করতে পারবে, অর্থাৎ চাইলে এটাকেই গণহারে উৎপাদনে যেতে পারবে। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে উত্তম হবে এটি যেহেতু 250 কিলোমিটার এবং সর্বোচ্চ 20,000 ফিট উচ্চতায় উঠতে পারে, হয়তো আগামী বছরের মধ্যেই বাংলাদেশ এর চেয়ে উন্নত ভার্সন তৈরি করতে সক্ষম হবে এবং সেটি হতে পারে বাংলাদেশের জন্য গণহারে উৎপাদনযোগ্য প্রশিক্ষণ বিমান এবং তার পাশে লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। কথা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী, তারা তাদের প্রযুক্তিগত সক্ষমতার জানান দিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীও যে পারে তা তারা প্রমাণ করে দিল এই অত্যাধুনিক রোবট তৈরির মাধ্যমে। এই রোবটটিকে জাতিসংঘ মিশনেও ব্যবহার করা হবে বাংলাদেশের যান্ত্রিক সৈনিক হিসেবে। এ রোবটটি বিদ্যুৎ চালিত এবং দূর থেকে রিমোট কন্ট্রোলারের সাহায্যে এটিকে পরিচালনা করা যায়। এটি বিপজ্জনক বস্তু নিরাপদভাবে খুঁজে বের করতে পারে। নাড়াচাড়া করা এবং ধ্বংস করার কাজেও এটি ব্যবহার করা হয়। এটি একটি ব্যাটারি চালিত চাকাযুক্ত রোবট। এর প্রাথমিক কাজ হলো বোমা খুঁজে বের করা। এটি মূলত এক্স-রে মেশিনের সাহায্যে বোমা খুঁজে বের করে, তারপর গ্রিপার আর্ম দিয়ে সেই বোমাটি তুলে এনে তা জল দিয়ে নষ্ট করে দেয়। এতে একটি শটগানও থাকে যা দিয়ে বন্ধ দরজাও ভাঙা যায়। এছাড়া এই রোবটের মাধ্যমে গাড়িতে বিস্ফোরক পদার্থ আছে কিনা তাও স্ক্যান করা যায়। রোবটটি সিঁড়ি ও খাড়া ঢাল দিয়ে উঠতে পারে, সরু করিডোর দিয়েও যেতে পারে, গাড়ির পিছনে বাধা অবস্থাতেও চলতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এই রোবট ভেহিকেলটি সম্পূর্ণ বাংলাদেশি প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এবং এতে খরচ পড়েছে 70 লক্ষ টাকা। অথচ একই ধরনের রোবট যুক্তরাজ্য থেকে ক্রয় করা হতো 1,80,00,000 টাকায়। অর্থাৎ যে মূল্য দিয়ে বিদেশ থেকে একটি ক্রয় করা হতো, এখন সেই একই মূল্য দিয়ে বাংলাদেশে 2.5টি রোবট তৈরি করা যাবে। অর্থাৎ 2টি রোবট ক্রয় মূল্য দিয়ে 5টি রোবট তৈরি করা যাবে। এতে করে বাংলাদেশ সেনাবাহিনীর যেমন বেড়ে গেল প্রযুক্তিগত সক্ষমতা, তেমনি বেঁচে গেল দেশের প্রচুর পরিমাণে অর্থ। এ বেঁচে যাওয়া অর্থ দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী অন্যান্য সমরাস্ত্র ক্রয়ের জন্য একটি বড় অঙ্কের যোগান পাবে। এই রোবটটি 300 মিটার দূর থেকে স্বয়ংক্রিয়ভাবে রিমোট কন্ট্রোলারের সাহায্যে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা যাবে। তবে এখানে আশার বাণী হলো, এই রোবটটিকে যদি আরও স্বয়ংক্রিয়ভাবে আপগ্রেড করা যায় তাহলে আগুন নিয়ন্ত্রণে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারবে। যত বড় ধরনের আগুনই লাগুক না কেন, এই রোবট দিয়ে নিমিষেই তা নিভানো সম্ভব হবে। বাংলাদেশে কোনো আধুনিক আগুন নির্বাপক যন্ত্র না থাকায় বেশ ভোগান্তিতে পড়েছে বাংলাদেশ। বঙ্গবাজারের মতো বিশাল আগুন নিভানোর ক্ষেত্রে সবচেয়ে বড় নির্বাপক হতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি এরকম রোবট, যা কিনা সরাসরি আগুনের ভেতর প্রবেশ করে অ্যান্টি ফায়ার স্প্রে করবে। আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে যুদ্ধবিমান কিন্তু রাতারাতি তৈরি করা সম্ভব নয়, তার জন্য একটি নির্দিষ্ট সময় লাগে। আজ থেকে প্রায় 85 বছর আগে 1941 সালে P-80 shooting star ছিল প্রথম অপারেশনাল মার্কিন জেট ফাইটার। অর্থাৎ 1941 সালে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম যুদ্ধবিমান তৈরি করেছিল, আর এটি ছিল একটি ফার্স্ট জেনারেশন যুদ্ধবিমান। এ ফাইটারটিতে অস্ত্র হিসেবে সজ্জিত ছিল মাত্র 6টি মেশিন গান, যেগুলো ছিল 50 ক্যালিবার বিশিষ্ট মেশিন গান। তার 17 বছর পর 1958 সালে আমেরিকা সেকেন্ড জেনারেশন ফাইটার তৈরি করতে সক্ষম হয় এবং তারা নাম দেয় F-86 Sabre, যা দিয়ে এয়ার টু এয়ার মিসাইল নিক্ষেপ করা যেত। সে সময়ে ফাইটারটি পুরো বিশ্বে এতটাই আধিপত্য বিস্তার করে যে মার্কিন বিমান বাহিনী এবং মার্কিন নৌবাহিনী সহ বিশ্বের 30টি দেশের কাছে রপ্তানি বাবদ 10,000টি ফাইটার তৈরি করা হয়েছিল। F-86 সাবের সে সময় ছিল বিশ্বের সবচেয়ে সফল লড়াকু যুদ্ধবিমান। আধিপত্য সহ একচেটিয়া রপ্তানি বাণিজ্য করে এবং এর ফলে মার্কিন যুদ্ধবিমানের প্রতি পুরো বিশ্বের একক আস্থা তৈরি হয়। কথায় আছে, সফলতা যাকে ধরা দেয় তাকে দুহাত ভরে দেয়। সেকেন্ড জেনারেশন ফাইটার তৈরির মাত্র 3 বছর পর থার্ড জেনারেশন ফাইটার তৈরি করে পুরো বিশ্বকে যুদ্ধবিমানের দাপট আরো শক্তিশালী করে ফেলে মার্কিন যুক্তরাষ্ট্র। F-4 বোমারু যুদ্ধবিমান তৈরি করে হয়ে ওঠে এক অপ্রতিদ্বন্দ্বী যুদ্ধবিমান নির্মাণকারী প্রতিষ্ঠানে। তখনও বাংলাদেশের জন্মই হয়নি, তখন ছিল পূর্ব পাকিস্তান। তারপর দীর্ঘ 17 বছর পর 1978 সালে চতুর্থ প্রজন্মের জেট ফাইটার F-16 সার্ভিসে আনে মার্কিন যুক্তরাষ্ট্র। তার আরও দীর্ঘ 27 বছর পর 2005 সালে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হিসেবে F-22 Raptor তৈরি করে পুরো বিশ্বের ইউনিভার্সাল পাওয়ার হিসেবে জানান দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। তারপর আরও 15 বছর পর 2020 সালে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান লকহিড মার্টিন F-35 তৈরি করে এটা জানান দেয় যে যুদ্ধবিমানের দাদাগিরি কেবল মার্কিন বাহিনীর হাতেই থাকবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত দীর্ঘ 23 বছর চেষ্টা করেও হাল তেজস যুদ্ধবিমান সফল বাণিজ্য করতে পুরোপুরি ব্যর্থ। তবে বর্তমান বিশ্বে আগেকার মতো কয়েক যুগ সময় লাগিয়ে যুদ্ধবিমান তৈরি করতে গেলে এই শিল্পের তেমন সুফল পাওয়া যাবে না বললেই চলে। কারণ মার্কিনীর সাথেই যদি তুলনা করি তাহলে সেই 1941 সাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত প্রায় 85 বছর পর তারা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হয়েছে। বাংলাদেশও যদি 85 বছর সময় লাগায় তাহলে যখন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হবে তখন আর সেই যুদ্ধবিমান দিয়ে কোনো কাজই আসবে না, কারণ সে সময় ষষ্ঠ
तो जी व्यूअर्स, ये थी वीडियो और आपने देखा कि जैसे बांग्लादेश ने आज कमाल कर दिया, नया रिकॉर्ड बना दिया। बांग्लादेश ने जदीद किस्म का आलमी मियारों के मुताबिक जंगी तैयारा बनाकर ना सिर्फ भारत, म्यांमार बल्कि दुनिया के जदीद तरीन ममालिक जो जंगी तैयारे बनाते हैं उनको भी परेशान कर दिया है। और ये ऐलान भी किया है कि आने वाले टाइम पे बांग्लादेश इससे भी बढ़कर नई जनरेशन के तैयारे बनाना शुरू कर देगा। ये पहला मरहला था जो बांग्लादेश ने कामयाबी से अबूर कर लिया और बांग्लादेश ने अब दुनिया के जदीद ममालिक के तर्ज के मुताबिक जंगी तैयारे बनाने का ऐलान कर दिया, जो कि बांग्लादेश के लिए एक बहुत बड़ी खबर है। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं, जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।